গাজা উপত্যকায় টানা তিন দিন ইসরায়েলি সেনাদের ওপর হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। এই তিন দিনের আক্রমণে প্রাণ হারিয়েছেন অন্তত পনেরো জন ইসরায়েলি সেনা।
বেশ কয়েকজন দখলদারকে হতাহত করার পর এবার ইসরায়েলি সামরিক বিমান গুলি করে ভূপাতিত করেছে যোদ্ধারা।
দখলবাজদের বিরুদ্ধে এখনও লড়াই চালিয়ে যাচ্ছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড।
অস্ত্রশস্ত্র নিয়েও হামাসের হাতে বানানো অস্ত্রের সামনে টিকতে পারছে না ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। হামাসের প্রতিরোধে নিয়মিতই নিহত হচ্ছে আইডিএফ এর সেনারা।
যুক্তরাষ্ট্রের জন্য ইরান হুমকি হয়ে উঠছে।
ইরানে কি আবারও দখলদার দেশটি আক্রমণ করতে যাচ্ছে? হঠাৎ করে আমেরিকা কেন ইরানে তার সকল নাগরিককে দ্রুত দেশ ছাড়তে বলেছে? তার মানে যে কোনো সময় ইরানে আরো বড় রকম কোনো অ্যাটাক হতে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মাঝে নেতানিয়াহুর কলিজা ঝাঁঝরা করে দিল ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস। হামাসের রকেট লঞ্চারে ইসরায়েলের পনেরো সেনা শেষ। হামাসের আল কাসেম ব্রিগেডের হামলায় কেঁপে উঠল ইসরায়েল। এদিকে ইরান ছাড়ছে আমেরিকানরা। কি ঘটতে যাচ্ছে? ইরান ইসরায়েল কি আবারও যুদ্ধে জড়াচ্ছে? অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
গাজা উপত্যকায় টানা তিন দিন ইসরায়েলি সেনাদের ওপর হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। এই তিন দিনের আক্রমণে প্রাণ হারিয়েছেন অন্তত পনেরো জন ইসরায়েলি সেনা। সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, গেল শুক্রবার গাজার উত্তরাঞ্চলের তুফাহ এলাকায় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড একটি সাঁজোয়া যান লক্ষ্য করে বিস্ফোরক রকেট হামলা চালায়। এতে যানটির ভেতরে থাকা সতেরো জন সেনার মধ্যে সাতজনই নিহত হন এবং বাকি দশজন আহত হন। তুরস্কের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি জানায়, গত বৃহস্পতিবার গাজা সিটি এলাকায় আল কাসাম ব্রিগেডের গুলিতে আরও একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। একই সময়ে হামলায় ইসরায়েলি বাহিনীর দুটি মেরকাভা ট্যাঙ্ক, একটি সাঁজোয়া যান এবং একটি বুলডোজার ধ্বংস করে ফেলা হয়েছে। তারও একদিন আগে দক্ষিণ গাজার খান ইউনুস এলাকায় সংঘটিত আরেকটি হামলায় প্রাণ হারান আরও সাত ইসরায়েলি সেনা। নিহতদের মধ্যে একজন ছিলেন লেফটেন্যান্ট পদমর্যাদার কর্মকর্তা। আল কাসাম ব্রিগেডের ছদ্মবেশী যোদ্ধারা অতর্কিত হামলা চালিয়ে তাদের লক্ষ্যবস্তু করে। তিন দিনের হামলায় ইসরায়েলি বাহিনীর প্রাণহানির ঘটনা সাম্প্রতিক সময়ের মধ্যে অন্যতম বড় বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত মার্চে যুদ্ধবিরতির পর পুনরায় গাজায় অভিযানে যাওয়ার পর এটাই সবচেয়ে বেশি সংখ্যক সেনা নিহত হওয়ার ঘটনা। বিশেষজ্ঞদের মতে, এটি ইসরায়েলি বাহিনীর জন্য এক গুরুতর মনস্তাত্ত্বিক ও কৌশলগত ধাক্কা।
দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অতর্কিত হামলা চালিয়ে বারোশো জনকে হত্যা করে এবং দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে আসে। এর প্রতিক্রিয়ায় ওই দিন থেকেই গাজায় ভয়াবহ সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ, যা এখনও চলমান রয়েছে।
একুশ মাস ধরে গাজা উপত্যকায় সর্বাত্মক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি প্রশাসন। হামাস নির্মূলই নাকি তাদের একমাত্র উদ্দেশ্য। কিন্তু অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র নিয়েও হামাসের হাতে বানানো অস্ত্রের সামনে টিকতে পারছে না ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। হামাসের প্রতিরোধে নিয়মিতই নিহত হচ্ছে আইডিএফ এর সেনারা। রোববারও উত্তর গাজায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর প্রতিরোধে নিহত হয়েছে বিশ বছর বয়সী এক সেনা। আইডিএফ এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎস। রোববার এক বিবৃতিতে আইডিএফ ঘোষণা করেছে যে গাজা উপত্যকার উত্তরে একটি বিস্ফোরণে বিশ বছর বয়সী সার্জেন্ট ইসরায়েল নাতান রোজেনফেল্ড নিহত হয়েছেন। রোজেনফেল্ডরা আনানা শহরের বাসিন্দা ছিলেন এবং কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নে দায়িত্ব পালন করছিলেন। হারেৎজের তথ্য অনুযায়ী এ নিয়ে চলতি মাসে গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়ালো বিশ জনে, যা গত এক বছরে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের জন্য সবচেয়ে প্রাণঘাতী মাস হিসেবে চিহ্নিত হয়েছে। গত সপ্তাহেও খান ইউনিসের কাছে একটি শক্তিশালী বিস্ফোরণে সাতজন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। বিস্ফোরকটি একটি বোমা সাঁজোয়া যানের সঙ্গে যুক্ত ছিল। বিস্ফোরণের পর সেটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে উপস্থিত সেনারা আগুন নেভানোর চেষ্টা করে এবং একটি ডি নাইন সাঁজোয়া বুলডোজার দিয়ে বালু ফেলে আগুন নেভানোর চেষ্টা চালায়। পরে যানটি ইসরায়েলের ভেতরে টেনে নেওয়া হয়। আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানান, আগুন লাগার পর সেনাদের উদ্ধার করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা সফল হয়নি। আইডিএফ প্রকাশিত তথ্য অনুযায়ী চলতি মাসে হামাসের প্রতিরোধে গাজা উপত্যকায় প্রাণ হারিয়েছে বিশ সেনা, যা একুশ মাস ধরে চলা এ আগ্রাসনে দ্বিতীয় সর্বোচ্চ। গত বছরের জুনে নিহত হয়েছে সবচেয়ে বেশি সেনা তেইশ জন। এছাড়া চলতি বছর মেতে নিহত হয়েছে ছয় জন, এপ্রিলে তিনজন, ফেব্রুয়ারিতে দুই আর জানুয়ারিতে নিহত হয়েছে পনেরো জন। গত বছর জুন থেকে ডিসেম্বর পর্যন্ত মোট নিহত হয়েছে একশো এক জন। গত সাত অক্টোবর দুই হাজার তেইশ ইসরায়েলের সীমান্তবর্তী এলাকাগুলোতে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। স্থল, জল, আকাশপথে একযোগে হামলা চালায় গোষ্ঠীটি। ইসরায়েলের দাবি, হামাসের হামলায় নিহত হয়েছে বারোশো মানুষ। এছাড়া গোষ্ঠীটি জিম্মি করে আরো আড়াইশো মানুষকে। তারপর থেকেই গাজায় পুরোদস্তুর অভিযান শুরু করে ইসরায়েল, যাতে এ পর্যন্ত ছাপ্পান্ন হাজার বেসামরিক ফিলিস্তিনি নিহত হয়েছে আর ইসরায়েলি সেনা নিহত হয়েছে আটশো আশি জন।
একটা ভালো সুসংবাদ দিতে আসছি। দেখেন, দুই হাজার পঁচিশ সাল ঘিরে যে ভবিষ্যৎবাণীগুলো ছিল, এর মাঝখানে একটা জিনিস ছিল যে বাবা ভাঙা, তিনি বলছিলেন যে দুই হাজার পঁচিশে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের মধ্যে একটা যুদ্ধ ছড়িয়ে পড়বে। সে অনুযায়ী কিন্তু এই যুদ্ধ এক ধরনের ছড়িয়ে পড়েছে। এই বছরের শেষাংশে কি হবে জানি না, তবে যাই হবে, যদি এই ভবিষ্যৎবাণীগুলোতে আমি বিশ্বাস করি না, বাট যাই হবে সেটা আমাদের জন্য কল্যাণকর হবে। কারণ মধ্যপ্রাচ্য থেকে একটা শক্তির উদয় হবে যারা ইউরোপকে বা পশ্চিমাদেরকে একটা পর্যায়ে গিয়ে শাসন করবে। তা আপনি যদি একটু ক্যালকুলেশন করেন, মধ্যপ্রাচ্য মানে আরব রাষ্ট্রগুলোতে কারা সেই শক্তি? Saudi never, Dubai never, Qatar ভিল নাই, কারণ এরা দশটা আরব রাষ্ট্র তো মার্কিন ঘাঁটি আছে। তাহলে কে? সেই ইরান। ইরানকে নিয়ে আমি আপনি যে আলোচনাটা করছি, শিয়া, সুন্নি, আরো নানান ধরনের, কিন্তু ভাই দিন শেষে ইরানের পরিচয় বিশ্বের কাছে একটা মুসলিম কমিউনিটি বা মুসলিম কান্ট্রি। তো যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতি নিয়ে গবেষণা করা অলাভজনক একটা সংস্থা হচ্ছে Quincy Institute for Responsible Statecraft. এই সংস্থাটা দীর্ঘদিন যাবৎ ইরানকে নিয়ে গবেষণা করছে। তারা বলছে যে যুক্তরাষ্ট্রের জন্য ইরান হুমকি হয়ে উঠছে। আপনার বাস্তবতা হলো দুটি পারমাণবিক শক্তিধর দেশ ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র একটি অপারমাণবিক রাষ্ট্র ইরানের উপর হামলা চালিয়েছে, যদিও ইরান তাদের আক্রমণ করেনি। সংঘাত শুরু করেছিল যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররাই। এই হামলা একটা জিনিস সামনে নিয়ে এসেছে যে আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে তাদের পারমাণবিক কর্মসূচিকে ঘুরিয়ে দেওয়ার জন্য অথবা নিশ্চিহ্ন করার জন্য যতগুলো অ্যাক্টিভিটিস নিয়েছে কাজ হয়নি। তথ্য বলছে এই হামলার পর ইরান আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রধারী একটা রাষ্ট্র হয়ে উঠবে, গবেষণা তাই বলছে। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় ইরানের সামরিক বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, আইআরজিসি প্রধান হুসেইন সালামি সহ একাধিক শীর্ষ সামরিক ও নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। ইরান বলছে হামলায় ছয়জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনার পারমাণবিক স্থাপনায় এই ধরনের হামলা যেটা আমেরিকা করছে, ইসরায়েল দিয়ে করছে, সেইটা বেসিক্যালি ইরানকে আরো দ্রুত পারমাণবিক বোমা তৈরির পথে ঠেলে দিবে। এই হামলা মধ্যপ্রাচ্য জুড়ে পারমাণবিক কর্মসূচিকে আরো বেগবান করবে। মানে শুধুমাত্র ইরান না, আরো যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলো তারাও আস্তে আস্তে এই পরমাণু শক্তিধর হয়ে ওঠার প্রতিযোগিতায় নামতে পারে। এর মাঝখানে প্রথম মানে সারিতে যারা আসবে এর মধ্যে নাম হচ্ছে সৌদি আরব। তবে আমার ধারণা সৌদি এটা পারবে না। মানে আপনি কেমনে জানেন? দেখেন, সৌদিতে মার্কিন সামরিক ঘাঁটি আছে। তো একটা দেশে যখন আরেকটা দেশের সামরিক ঘাঁটি থাকে, সেই রাষ্ট্রটার মধ্যে আপনি পারমাণবিক কর্মসূচি চালাবেন গোপনে, এটা কখনো সম্ভব হবে? ইরান একটা সিস্টেমে চলে। যদি কেউ সামনে চলে যায় সেটা হবে আফগানিস্তান। আমি অ্যাডভান্স বলে গেলাম আজকের দিনে। পাকিস্তান তো আছেই, বাট আফগানিস্তানও পরমাণু নিয়ে তারা কথাবার্তা বলছে। সবাই কিন্তু প্রথমে পজিটিভ পজিটিভই বলে, কিন্তু খেলা শুরু হয় ভিন্ন জায়গা থেকে। তা আমার ধারণা আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে মধ্যপ্রাচ্যে একমাত্র পরমাণু শক্তিধর দেশ হবে ইরান। কলিজার মধ্যে টালগা ফিলিংস থাকে, আমার খুব ইচ্ছা হয় বাংলাদেশও যেন এটা থাকে।
ইরানে কি আবারও দখলদার দেশটি আক্রমণ করতে যাচ্ছে? হঠাৎ করে আমেরিকা কেন ইরানে তার সকল নাগরিককে দ্রুত দেশ ছাড়তে বলেছে? তার মানে যে কোনো সময় ইরানে আরও বড় রকম কোনো অ্যাটাক হতে যাচ্ছে। দ্বিতীয় খবরটি হলো, ভারতের র প্রধান হলেন, ইন্টেলিজেন্স প্রধান হলেন এমন একজন ব্যক্তি যাকে নিয়ে এই মুহূর্তে পাকিস্তানে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে। কে তিনি? কেন পাকিস্তানে তাকে নিয়ে এত চর্চা হচ্ছে? চলুন এই খবরগুলো আপনাদের দেবার চেষ্টা করছি। প্রথমে আমরা যে খবরটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো ইরান প্রসঙ্গে। ইরানে এই মুহূর্তে দেশটির জনগণ চরম আতঙ্কে আছে। বলা হচ্ছে আমেরিকা নতুন করে ইরানে থাকা তার জনগণকে দ্রুত দেশ ছাড়তে বলেছেন। শুধু দেশ ছাড়তে বলেননি, বলেছেন কেউ যেন আকাশ পথে ইরান থেকে বের না হয়, যে কোনোভাবে প্রতিবেশী কোনো একটি দেশ অর্থাৎ স্থলপথে বেরিয়ে আসে। তো ইরানের সাথে কোন কোন দেশ রয়েছে? একদিকে আজারবাইজান, অন্যদিকে তুরস্ক, তুর্কমেনিস্তান, পাকিস্তান। তো এই প্রতিবেশী যে কোনো একটি দেশ দিয়ে যেন স্থলে পাকিস্তানে ইরানে থাকা মার্কিন জনগণ বেরিয়ে আসে, কোনোভাবে যেন ইরানের আকাশপথ ব্যবহার না করে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তার দেশে ডুয়েল নাগরিক যারা, অর্থাৎ দ্বৈত নাগরিক যারা, যারা ইরানের জনগণ বা ইরানের নাগরিক, আবার যারা মার্কিন নাগরিক, যারা এই মুহূর্তে ইরানে আছেন, তাদের জন্য আমেরিকার পক্ষ থেকে এই নির্দেশনা দেয়া হয়েছে। কিছু কিছু সূত্র বলছে ইরান বারো দিনের যুদ্ধ শেষে দ্রুত সময়ের মধ্যে পারমাণবিক বোমা বানাবার কাজ শুরু করেছে। অর্থাৎ ইরান অল্প সময়ের মধ্যে বিশ্বকে সারপ্রাইজ দিতে পারে পারমাণবিক বোমা বানিয়ে। হতে পারে ইরান এটি বানিয়ে ফেলেছে, একদম চূড়ান্ত ফাইনাল রাউন্ডে এটি রয়েছে, আর তাই দখলদার বা আমেরিকা ইরানে আক্রমণ করেছে, কারণ তাদের কাছে তথ্য আছে অবশ্যই। তো যেই সময়টা ইরানের নষ্ট হয়েছে এই বারো দিনের যুদ্ধে, এরপর ইরান তার ইউরেনিয়ামকে রক্ষা করতে পেরেছে এটিও বলেছে। তো এখন বিভিন্ন সংস্থা বলছে, গণমাধ্যম বলছে, ইন্টেলিজেন্স অর্থাৎ গোয়েন্দা সংস্থাগুলোর যে বরাত দিয়ে সংবাদগুলো প্রকাশ হচ্ছে সেখানে বলা হচ্ছে ইরান দ্রুত সময়ের মধ্যে তার পারমাণবিক বোমা বানাবার কাজ চালিয়ে যাচ্ছে। এবং এই সংস্থার যিনি প্রধান আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা, প্রথমে যাকে বলা হয়েছিল তাকে দখলদাররা হত্যা করেছে, পরবর্তী দেখা গেছে তিনি আহত ছিলেন এবং জীবিত আছেন। তার মানে এই প্রকল্পের কাজ এখন চলছে। ইরানের গণমাধ্যমগুলো বলছে তারা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, আর মধ্যপ্রাচ্য বিষয়ক গণমাধ্যমগুলো বলছে ইরান খুব অল্প দিনের মধ্যে বিশ্বকে সারপ্রাইজ দেবে, হয়তো পারমাণবিক শক্তিধর হয়ে। পাশাপাশি চীন, রাশিয়া ইরানকে এই ক্ষেত্রে ব্যাপক সহযোগিতা করছে এমনটিও বলা হচ্ছে। এখন প্রশ্ন হলো, ইরানের এই তথ্যগুলো নিঃসন্দেহে দখলদার দেশটির কাছে কিংবা সিআইএর হাত ধরে আমেরিকার কাছে পৌঁছে গেছে। আর যেহেতু আমেরিকা বা ইসরায়েল ইরানে যে অ্যাটাক করেছে এটি সফল অ্যাটাক হয়নি, তারা ব্যর্থ হয়েছে, তো তাদের এই বিশাল মাত্রায় আক্রমণে বিশাল খরচ, এত দখলদার দেশটির মধ্যে যেই রকম কি বলবো ক্ষয়ক্ষতি হয়েছে, সব কিছু মিলে তারা যদি শেষ পর্যন্ত ইরানকে আটকে রাখতেই না পারলো, তাহলে তাদের পুরো এই কি বলবো যে তাদের এই যে যুদ্ধ, এত ক্ষয়ক্ষতি সব ব্যর্থতায় পর্যবসিত হবে, পুরোটাই লস হয়ে যাবে। তাই বলা হচ্ছে যে কোনো সময় দখলদাররা ইরানে বড় রকম স্ট্রাইক চালাতে পারে। ইতিমধ্যে ইরানের রাষ্ট্র কর্তৃপক্ষ থেকে দাবি করা হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের ভেতর থেকে ছোট মাত্রায়, একদম খুব ক্ষুদ্র মাত্রার গোয়েন্দা ড্রোন ইরানে প্রবেশ করেছে। এগুলো অনেকটা মাছি বা মশা টাইপের আকৃতির। তো এগুলো ইরানের খুব সেন্সিটিভ অঞ্চলগুলোতে ঘুরেছে এবং এখান থেকে অনেক তথ্য উপাত্ত দখলদার দেশটিকে সাপ্লাই করেছে। তো ইরান যে অভিযোগটি করলো প্রতিবেশী রাষ্ট্র থেকে বা তাদের আকাশ ব্যবহার করে শত্রুদের ড্রোন বা বিভিন্ন কি বলবো আকাশযান ইরানের ভেতরে আক্রমণও করেছে এবং তারা গোয়েন্দা নজরদারি চালাচ্ছে। এই দেশটিকে উল্লেখ করার মানে যে দেশটিকে সন্দেহ করছে সেই দেশটি হলো আজারবাইজান। আপনারা জানেন যে আজারবাইজানের সাথে ইসরায়েলের রিলেশন খুবই ভালো। তো সব কিছু মিলে ইরানের ভেতরে আবারও বড় রকম আক্রমণ চালাতে পারে, এটা নিশ্চিত। এখন যদি প্রশ্ন করেন এই আক্রমণটা কবে হতে পারে, কখন হতে পারে, এটা নিশ্চিত করে বলা যাবে না। কিন্তু আমেরিকা যখন তার জনগণকে ইরান ছাড়তে বলেছে তখন ধরে নিতে হবে আমেরিকার কাছে এই তথ্য আছে। আর ইসরায়েল তো আমেরিকাকে না বলে আক্রমণ করবেই না। এর আগেও আমরা যখন দেখলাম যে আমেরিকা ইরান থেকে তার জনগণকে বের হয়ে যেতে বলেছে, তখনই আমরা দেখলাম দখলদাররা ইরানে আক্রমণ করেছে। তো এখন এই পরিস্থিতিতে আসলে ইরান কি করবে জানি না, বা ইরান তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম কতটুকু ডেভেলপ করছে সেটাও জানি না, বা ইরানে যদি এই মুহূর্তে আক্রমণ হয়ে বসে, এই আক্রমণ দখলদাররা নিঃসন্দেহে আরো প্রস্তুতি নিয়ে নেমেছে। বারো দিনের যুদ্ধে তারা যে পরাজিত হয়েছে, তারা যে লজ্জা পেয়েছে, এই লজ্জা থেকে বাঁচার জন্য এবার তারা নিঃসন্দেহে আরো গুছিয়ে আসবে। ইরানের দুর্বল জায়গাগুলো তারা চিহ্নিত করে ফেলেছে এবং মোসাদের তাদের যে বেজগুলো আছে, মোসাদের ইরানের ভেতরে যে এজেন্সিগুলো আছে বা এজেন্টরা রয়েছে তাদেরকে আরো বেশি অ্যাক্টিভ করেছে এবং সেই মোসাদ এজেন্টরা নিঃসন্দেহে এবার আরো বেশি প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে। কারণ ইরান এখনও জানে না কারা মোসাদ এজেন্ট, যাদেরকে ধরা যারা ধরা পড়েছে এরা খুব বড় মাত্রা মানে বড় মাপের নাকি এরা ছোট মাঠ লেভেলের। এমনও তো হতে পারে একদম রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মোসাদ এজেন্ট হিসেবে কাজ করছে, যাদেরকে এখনো ইরান চিহ্নিত করতে পারেনি। তো এই লোকেরা যদি বিশ্বাসঘাতকতা করে বা এই লোকেরা যদি আয়াতুল্লাহ আলী খামেনির সরকারের বিরুদ্ধে দাঁড়ায়, সেক্ষেত্রে ইরানের পক্ষে আসলে বড় রকম প্রতিরোধ গড়ে তোলা বা ঘুরে দাঁড়াবার শক্তি থাকবে না, যেটা আমরা তেরো তারিখে প্রথম আক্রমণের দিন দেখেছি। তো এক্ষেত্রে ইরানও তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং ইরানের ভেতরে এই মুহূর্তে যা হচ্ছে, অর্থাৎ পুরো সরাসরি অভিযান চলছে।
এতে করে অনেক ভিন্ন মতের লোকেরা ধরা পড়ে যাচ্ছে। ধরেন যারা অপরাধী না তারাও ধরা পড়ে যাচ্ছে, কিছু করার নেই তো আসলে। যারা ভিন্ন মতের লেখক, সাংবাদিক, কলামিস্ট, অর্থাৎ ইরানের মধ্যে তো বহু রকম মত আছে, শিয়া মতের এগেনস্টে যারা আছে সুন্নি মত, তাদের উপরও খড়গ চলছে। তো সবকিছু মিলে বোঝা যাচ্ছে যে ইরানের ভেতরে এই মুহূর্তে একটা টালমাটাল অবস্থা আছে। ইরান যতীয় যত তারা বলুক আমরা ঐক্যবদ্ধ, কিন্তু ভেতরে যে গ্রুপটি দখলদারদের বা আমেরিকার হয়ে কাজ করছে তাদের তো আসলে ঐক্যের ব্যাপার না, তাদের কাছে এখন ইরান ধ্বংস হওয়া বা ব্যক্তিগত লাভটাই গুরুত্বপূর্ণ। তো ইরানও এই মুহূর্তে সজাগ আছে এবং ইরান প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা জানে তাদের উপর যে কোনো সময় শত্রু আবার আক্রমণ করবে, তাই তাদের প্রস্তুতি অব্যাহত আছে।
এদিকে নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে, জানালেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট শনিবার এক টেলিভিশন সাক্ষাৎকারে বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের আহ্বান জানিয়েছেন। চ্যানেল বারোয় প্রচারিত সাক্ষাৎকারে বেনেট বলেন, বিশ বছর ধরে ক্ষমতায় আছেন নেতানিয়াহু, যা অত্যন্ত দীর্ঘ সময়। ইসরায়েলি সমাজে যে গভীর বিভাজন সৃষ্টি হয়েছে তার জন্য তিনি বড় ধরনের দায় এড়াতে পারেন না। বেনেট আরও জানান, নেতানিয়াহু একটি শক্তিশালী সমর্থক গোষ্ঠী রয়েছে, তবে একই সঙ্গে রয়েছে প্রবল বিরোধিতাও। বিশেষ করে গাজায় চলমান যুদ্ধ এবং দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে তার নেতৃত্ব নিয়ে যেভাবে প্রশ্ন উঠেছে তাতে অনেকেই তার পদত্যাগের দাবি তুলেছেন। নেতানিয়াহুকে অবশ্যই পদ ছাড়তে হবে, তবে দেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী এই নেতার সঙ্গে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সে বিষয়ে কিছুই জানাননি তিনি। বেনেট বলেন, বিশ বছর ধরে ক্ষমতায় আছেন নেতানিয়াহু, যা অনেক বেশি সময়, এটি ঠিক নয়। ইসরায়েলি সমাজে যে বিভাজন তৈরি হয়েছে তার জন্য নেতানিয়াহুর ওপর বড় ধরনের দায় বর্তায়। ডানপন্থী এই নেতা দুই হাজার একুশ সালে নেতানিয়াহুর সমালোচকদের সঙ্গে যোগ দিয়ে একটি জোট গঠন করেছিলেন, যা টানা বারো বছর ধরে প্রধানমন্ত্রিত্ব থেকে নেতানিয়াহুকে উৎখাত করেছিল। তবে বেনেটও বর্তমান বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদ মিলে যে নাজুক জোট সরকার গঠন করেছিলেন তার প্রায় এক বছর পরই ভেঙে পড়ে। এরপর আনুষ্ঠানিক আগাম নির্বাচনে কট্টর ডানপন্থী ও অতি অর্থোডক্স ইহুদি দলগুলোর সমর্থনে নেতানিয়াহু আবার প্রধানমন্ত্রী পদে ফিরে আসেন। রাজনীতি থেকে বিরতি নেওয়া বেনেটের ফিরে আসার গুঞ্জন উঠেছে। জনমত জরিপে দেখা যাচ্ছে নেতানিয়াহুকে আবারও ক্ষমতাচ্যুত করার জন্য তার যথেষ্ট সমর্থন আছে।